নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমাদের সবাইকে আমার এই নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সব পরিবারে সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠতে তো হবেই, ঘুম থেকে উঠে পড়ার পর বাসি কাজ যেগুলো থাকে, ঘর ঝাড় দেওয়া, ওঠা ঝাড় দেওয়া, ওসব তো করে নিয়েছি। আজকে হচ্ছে মনসা পুজো। মনসা পূজা উপলক্ষে স্কুল ছুটি আছে, তাই ছেলে মেয়ে দুজনেই বাড়িতে। ওরাও ঘুম থেকে উঠে পড়েছে। ছেলে মাস্টারমশাই পড়াতে আসবে, তাই ছেলেকে মুখ টুক ধুইয়ে পড়তে বসিয়ে দিয়েছি আর কি। আর মেয়ে বাইরে ব্রাশ করছে। এই ফাঁকে আমি, ওর বাবা তো আবার উঠেছে, বাইরে ব্রাশ করছে আর কি। আর আমি এই ফাঁকে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। বিছানা চাদরটা পাল্টে নতুন একটা চাদর পাতবো আর কি। নতুন না, পুরনোই, আমরা এটা পাল্টে অন্য একটা পারবো আর কি। বন্ধুরা দেখো, এই ফাঁকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাজার থেকে কি কি আনা হয়েছিল কালকে। গতকালকে সন্ধ্যাবেলা আনা হয়েছিল। ওইসব প্যাকেট মানে ব্যাগে ভরা ছিল, বয়ামে ভরানো হয়নি, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেটাও বয়ামে ভরাবো যে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো লাস্টে মানে ভিডিও শেষে দেখতে পাবে আর কি। তাই দেখো এখানে আমি ছেলেকে দুধ আর পাউরুটি কালকে ছিল, সে পাউরুটি খেতে খেতে দিয়েছি, দিয়ে ওকে পড়তে বসাবো আর কি। কারণ পরে দাদামণি আসলে খেতে পারবে না, তাই আগে একটু খাইয়ে দিচ্ছি,
ঘুমের রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
পরে আবার ম্যাগি করে দেবো আর কি। এখন আপাতত এটুকু খেয়ে পড়তে বসছে আর কি। ওকে ও ঘরে পড়তে বসিয়ে দিয়ে আমি এই ঘরে বিছানা চাদরটা পেতে নিচ্ছি।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
জানো তো সকাল সকাল ঘুম থেকে উঠলে কাজগুলো ঠিক টাইম মতো হয়ে যায় কি। ঘুম থেকে উঠতে যদি একটু দেরি হয়ে যায় তাহলে সব কাজের এলোমেলো হয়ে যায়। চেষ্টা করি সকাল সকাল উঠতে, কিন্তু আর হয়ে ওঠে না, কারণ আমাদের রাত্রে শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়, তাই সকালবেলা ঘুমটা ভাঙতেই চায় না, তাই আর সকালে ওঠাও হয় না। আমাদের প্রায় উঠতে উঠতে সাড়ে ছয়টা সাতটা বেজে যায় আর কি। তখন তো উঠতেই হবে, কারণ মেয়ের স্কুলে মেয়েকে স্কুলে পাঠাতে হয়, ছেলে আবার টিউশন মাস্টারমশাই বাড়িতে আসে, না উঠলে তো আর নয়, তাই উঠতেই হবে এখন। তাই এই টাইমের মধ্যে উঠে পড়ি আর কি। তাই দেখো সামনে মেয়ে কেমন লাফালাফি করছে ব্রাশ হাতে নিয়ে, এই দেখো। জানো তো আমার ছেলের থেকে মেয়েটা বেশি দুষ্টু হয়েছে। ছেলেটা আমার এত দুষ্টু ছিল না, শান্ত স্বভাবেরই ছিল, আর মেয়েটা অতিরিক্ত চঞ্চল। এর মধ্যে দেখিয়ে দিই, সেদিন বলেছিলাম আমাদের কলা গাছ ভেঙে পড়েছে, কলা গাছ সহকারে, সেটাই এখন পেকেছে আর কি পুরোটাই। সেটা আজকে খাওয়া হবে, সবাইকে দেওয়া হবে, ও বাড়িতে পাঠাবো, আশেপাশে যেটা বাড়ি আছে ওদেরকেও দেবো আর কি। এর মধ্যে এই ফাঁকে একটু দেখিয়ে দিলাম যে ও গাড়িটাও কলে পরে পরিষ্কার করছে। আমি যে ওকে ভিডিও করছি ওকে কিন্তু দেখাইনি, আমি চুপ করে এক ফাঁকে একটু শ্যুট করে নিলাম আর কি। এর মধ্যে দাদামণি চলে এসেছিলো, দাদামণিকে চা পাউরুটি দেওয়া হয়েছিল, আমরা দুজনে চা পাউরুটি খেয়ে নিয়েছি। আজকে রান্না হবে পনির, শাক আর হচ্ছে পাঁপড় ভাজা, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, তারপর পনিরটা ভেজে নেব। পনিরের দেশি আলু দিয়ে পনিরের ঝোল করবো আর কি, যেটাকে বলে অনেকেই বলে বাদামি আলু, তা আমরা সেটাকে দেশি আলুই বলি। সেই দেশি আলু সিদ্ধ করে রেখেছি, সেটা হচ্ছে পনির দিয়ে হালকা ঝোল করব, পাঁপড় ভাজা আর শাক। আজকে দুপুরের মেনু এই হবে আর কি। আমরা প্রতিদিনই রান্না করি, কিন্তু রান্না করার সময় প্রতিদিনই ভাবি সবজিটা যেন ভালো হয়, খেতে যেন ভালো হয়, যারা খাবে তারা যেন একটু প্রশংসা করে আর কি, না রান্নাটা ভালো হয়েছে, তো শুনতে ভালো লাগে, আমরা কাজ করতে আরও আগ্রহী হই আর কি।
চেষ্টা করি ওদের মনের মতো করে করার, ওরা যেন খেয়ে ভালো পায়, ওদের যেন খেতে ভালো লাগে সেরকমভাবেই রান্না করি। ওরা খেয়ে যেন তৃপ্তি পায় সেইভাবেই আমরা রান্নাটা করি, কারণ ওদেরকে খাইয়েই আমরা শান্তি পাই। এই পৃথিবীতে বিচিত্র রকমের মানুষ আছে, কেউ বা নিজে খেয়ে শান্তি পায়, আবার কেউ বা অন্যকে খাইয়ে শান্তি পায়। বেশিরভাগ মানুষটাই নিজেরটাই ভাবে, অন্যের কথা কমই ভাবে। আছে এরকম অনেক লোকই আছে যারা নিজের থেকে অন্যেরটাই ভাবে বেশি আর কি। নিজে না খেয়েও অন্যকে খাইয়ে অনেকে শান্তি পায়, মনে তৃপ্তি পায়। তাতেই কিন্তু ধর্ম হয়। ধর্ম বলতে বেশি কিছু জানি না, তবে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে সেবেছে ঈশ্বর, স্বামী বিবেকানন্দ বলেছিলেন। সেই কথাটার পরিপ্রেক্ষিতে আমি এই কথাটা বললাম। অন্যকে খাইয়ে, অন্যকে অন্যের প্রতি ভালোবাসা দেখিয়ে অন্যের যদি উপকার করা হয় তাহলে সেটাই নাকি ঈশ্বরকে ঈশ্বরেরকে সেবা দেওয়ার মতো, সমাজসেবা দেওয়ার সমান হয় আর কি। অন্যকে খাইয়ে যদি আমি অন্যের একটু উপকার করতে পারি তাহলে ঈশ্বর স্বয়ং ঈশ্বরই খুশি হন আর কি। সেটাই আর কি বলছিলাম। কথাটা আমি গুছিয়ে বলতে পারি না, বুঝি কিন্তু অন্যকে বোঝাতে পারি না, আর যতটুকু পেরেছি বলেছি আর কি। এই যে তোমাদেরকে বলেছিলাম ভিডিওর প্রথমেই যে পরে শেষে ভিডিও শেষে দেখাবো যে বয়ামে ভরছি বিস্কিট মুড়ি এসব, সেটাই দেখালাম আর কি। এটা কিন্তু সন্ধ্যাবেলার ভিডিও। আমি ওদেরকে ওই ঘরে পড়তে বসিয়ে দিয়ে এখানে আমি এই ঘরে এসে এসব বয়ামে ভরে নিচ্ছিলাম। সন্ধ্যাবেলা ওদেরকে দিয়েছিলাম কলা দিয়ে পাউরুটি খেতে। আমি একটু কলা দিয়ে মুড়ি মেখে খেয়েছিলাম, কারণ আজকে দুধ দেয়নি, দুধ আজকে নেই আর কি। সন্ধ্যাবেলা তাই চাও করা হয়নি, চা খাওয়া হয়নি। আমি ভাবলাম যে কলা দিয়ে মুড়ি মেখে খেয়ে নিই। ওদেরকে খাইয়ে দিয়ে ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি। আমিও খাওয়ার পরে এগুলো চলে এসেছি, এগুলো একটু বয়ামে ভরে নিচ্ছি আর কি।
আজকে আর বেশি কিছু বলছি না। তো আমার বলে আমার আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি হচ্ছে তোমাদের সবার প্রিয় রূপালী। আমার চ্যানেল হচ্ছে Rupam Lovestar, a simple house wife Rupa. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আমার পাশে থেকো, যেভাবে ছিলে এতদিন ঠিক সেভাবেই পাশে থেকো। এই দেখো সন্ধ্যাবেলা ওদেরকে পড়াচ্ছি, ওই যে পড়াতে বসে সেইটাও একটু তোমাদেরকে শেয়ার করলাম আর কি। ওরা পড়ছে, মেয়ে আর্ট করছে বসে বসে, আর ছেলে পড়ছে আর কি। ওদেরকে এখন আমি একটু পড়াবো। তো টাটা, বাই বাই।